বিসমিল্লাহ পড়ার ফজিলত। এক নম্বর, যে ব্যক্তি যে কোনো কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করে সেই কাজ বরকতময় ও সফল হয়। সুবহানাল্লাহ। দুই নম্বর, শয়তানের অনুপ্রবেশ থেকে রক্ষা। হাদিস শরীফে আছে, তোমরা যখন ঘরে প্রবেশ করো এবং খাবার খাও তখন বিসমিল্লাহ বলো, তাহলে শয়তান বলে, আজ রাতে তোমাদের সাথে থাকা ও খাওয়ার কোনো জায়গা নেই। সহিহ মুসলিমের হাদিস। তিন নম্বর ফজিলত, জান্নাতের রাস্তা সহজ হয়। বিসমিল্লাহ বলে প্রতিটি হালাল কাজ করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত হয়, যা জান্নাতের পথে সহজ করে দেয়। চার নম্বর ফজিলত, গুনাহ মাফ হয়। বিসমিল্লাহ দ্বারা শুরু করলে আল্লাহ সেই কাজের গুনাহ মাফ করে দেন, যদি ভুলও হয়। পাঁচ নম্বর ফজিলত, আল্লাহর নাম স্মরণ করার মাধ্যমে হৃদয় প্রশান্ত হয়। বিসমিল্লাহ পড়লে মনে প্রশান্তি আসে, কারণ এটি আল্লাহর নাম। ছয় নম্বর, ফেরেশতারা সঙ্গে দেয়। যে ব্যক্তি সবকিছুতে বিসমিল্লাহ বলে তার সাথে ফেরেশতা থাকেন এবং তাকে দোয়া করেন। সাত নম্বর ফজিলত, রিজিক বৃদ্ধি পায়। বিসমিল্লাহর বরকতে খাবারে ও রিজিকে বরকত হয়। আট নম্বর ফজিলত, কাজের ফজিলত ও পূর্ণতা লাভ করে। যে কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয় তা অপূর্ণ থাকে। হাদিসে এসেছে, যে কাজ আল্লাহর নামে শুরু হয় না তা বরকত শূন্য হয়। আবু দাউদের হাদিস।